Hey guys, thank you তোমাদের সকলকে। আজ কোনো ব্লগ ভিডিও দিচ্ছি না, জাস্ট তোমাদেরকে আমি আমার তরফ থেকে অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি, কারণ আজ আমার হান্ড্রেড সাবস্ক্রাইবার পুরো হয়ে গেছে। আর আমার চ্যানেলের লাইভ অপশানটাও আমি পেয়ে গেছি। এটাও এটা শুধুমাত্র তোমাদের জন্যই হচ্ছে, কারণ তোমরা আমার ভিডিওতে এতটা ভালোবাসা, এতটা সাপোর্ট দিচ্ছ, তার জন্যই আমার আমি আজ এই হান্ড্রেড সাবস্ক্রাইবার পুরো করতে পেরেছি। তো তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট না পেলে তো আমি এইভাবে আগাতে পারতাম না। তাই তোমাদের সাপোর্ট সবসময় আমাকে আমার চাই, আর তোমরা এভাবে আমাকে সাপোর্ট করে যেও। আজকে যেভাবে হান্ড্রেড সাবস্ক্রাইবার হয়ে গেছে, পরে আগে গিয়ে যাতে আমি আরও হান্ড্রেড কে সাবস্ক্রাইবার পূরণ করতে পারি, আরও ভালো ভালো আরও ভিডিওগুলিকে আরও ইমপ্রুভ করতে পারি, আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে দিতে পারি। তো এটাই তোমাদেরকে বলার ছিল। তোমরা অসংখ্যই আমাকে সাপোর্ট করছো, তোমরা সত্যি আমাকে অনেক আমার ভিডিওতে ভালোবাসা দিচ্ছ। আর শর্ট ভিডিওতে বেশিরভাগ আমার আমার ভিডিওতে সাবস্ক্রাইবার বেশিরভাগ শর্ট ভিডিওতে বাড়ছে, কিন্তু আমাকে ব্লগ ভিডিওগুলিতেও তোমাদের কাছে এটাই আমার অনুরোধ যে ব্লগ ভিডিওগুলিতেও আমাকে ভালোবাসা দিও, যেভাবে আমাকে শর্ট ভিডিওগুলিতে দিচ্ছ। তাই তোমাদেরকে প্লিজ একটাই অনুরোধ যে তোমরা আমার ব্লগ ভিডিওগুলিতেও একটু সাপোর্ট করো। আর যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তো আমাকে ক্ষমা করে দিও। আর আমি তো এই লাইনে একেবারে নতুন, তো সেরকম ভালো কিছু মানে কন্টেন্ট ভালোভাবে দিতে পারছি না, এডিট ভালো করে করতে পারছি না। তো তোমরা যদি কোনো কিছু বুঝতে পেরেছো আমার ভিডিও থেকে, তো প্লিজ আমাকে comment এ জানিও যে এটা খা এটা ভুল হয়েছে, আমি ওটাকে ইমপ্রুভ করার চেষ্টা করব। এটাই আমার তোমাদের কাছে বলার ছিল। আর সবথেকে বড় কথা, তোমাদেরকে অস মানে অনেক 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 ধন্যবাদ। Thank you সবাইকে, thank you all.